Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty third July twenty twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকে প্রথম প্রশ্ন আমরা দেখব, দু হাজার পঁচিশ সালে জুন মাসের আইসিসির সেরা মহিলা খেলোয়াড় কে হয়েছে? দু হাজার পঁচিশ সালের জুন মাসে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় হয়েছেন হেইলি ম্যাথিউস। হেইলি ক্রিস্টেন ম্যাথিউস এনার পুরো নাম। ইনি একজন বারবাডিয়ান, মানে বারবাডোসের মহিলা প্লেয়ার, মহিলা খেলোয়াড়, একজন অলরাউন্ডার হিসাবে ওয়েস্ট ইন্ডিজের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেন। আইসিসি মহিলাদের আগের মাসের সেরা খেলোয়াড়গুলো একবার দেখে নিই আমরা। জানুয়ারি দু হাজার পঁচিশে বেথ মুনি হয়েছিলেন from Australia. February twenty twenty five Alana King from Australia. March twenty twenty five Georgia Voll from Australia. April twenty twenty five Kathryn Bryce from Scotland. May twenty twenty five Chloe Lesley Tryon from South Africa. R international cricket কাউন্সিলের সদর দপ্তর দুবাইয়ে রয়েছে, প্রতিষ্ঠিত হয় ফিফটিন জুন নাইনটিন নাইনে। সহ প্রতিষ্ঠান Asian cricket council, chairman Jay Shah, উপ chairman Imran Khawaja, C E O Sanjay Gupta, general manager Wasim Khan. তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যেগুলো সকাল ছটায় আলোচনা হয়, এগুলো প্রত্যেক মাসে আমাদের এ ফোর সাইজের পিডিএফ হয়, যেটা তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। তো ওখানে গিয়ে তোমরা এগুলো কালেক্ট করতে পারো। প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ওখানে তোমাদের রয়েছে। আর তোমাদের বর্তমানে S S C M T S practice batch চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। উইকলি দুটো করে full length mock test, G K foundation batch with test series, bullet batch railway N T P সির জন্য with test series, railway group D batch with test series, W B P K P এখানেও তোমাদের পাঁচশো প্লাস মক টেস্ট রয়েছে, সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ, প্রত্যেকটাতেই তোমাদের subject wise mock test plus full length mock test রয়েছে। RRB NTPC তোমাদের দু হাজার পঁচিশে জিকে পিওয়াই কিউ সাতচল্লিশটা শিফটের বাংলায় বিষয়ভিত্তিক। Prapti S S C foundation batch with test series, W B S S C group C group D batch with test series, এগুলো অ্যাভেলেবেল। তোমাদের এখানে জয়েন করার থাকলে তোমরা কোর্স থেকে ডাইরেক্ট জয়েন করতে পারো, অথবা কিছু কনসাল্ট করার থাকলে ওপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে এগুলোতে তোমরা জয়েন করতে পারো। নেক্সট, কোন দেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ট্রাকোমা নির্মূলকারী দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে? সেনেগাল হয়ে যাবে। সেনেগাল বিশ্বে কততম দেশ হিসেবে ট্রাকোমা নির্মূল করেছে? পঁচিশতম দেশ। আফ্রিকায় সেনেগাল কত নম্বর দেশ হিসেবে ট্রাকোমা নির্মূল করেছে? ন নম্বর দেশ। সেনেগালে ট্রাকোমা নির্মূলের আগে কোন রোগ নির্মূল হয়েছিল দু হাজার চার সালে? গিনি ওয়ার্ম রোগ। ট্রাকোমা কোন রোগের, কোন ধরনের রোগ? ব্যাকটেরিয়াজনিত চোখের রোগ। ট্রাকোমা রোগের জীবাণুর নাম কি? স্যালমিডিয়া ট্র্যাকোমাটিস।
রাষ্ট্রপতি বাসিরু দিওমায়ে ফায়ে রয়েছেন সেনেগালের, রাজধানী ডাকার, মুদ্রা ওয়েস্ট আফ্রিকান সিএফএ ফ্রাঙ্ক। দু হাজার পঁচিশ সালে জুন মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? এইডেন মার্করাম। এনার জন্ম এইট অক্টোবর নাইনটিন নাইনটি ফোরে, একজন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার যিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট এ দক্ষিণ আফ্রিকা জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলেন, বর্তমানে অধিনায়ক। আইসিসি পুরুষদের দু হাজার পঁচিশের সেরা খেলোয়াড়গুলো একবার দেখে নাও। জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে জোমেল আন্দ্রেল হয়েছিলেন from West Indies, February twenty twenty ফাইভে Shubman Gill from India, March twenty twenty ফাইভে শ্রেয়াস আয়ার, এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে Mehidy Hasan Miraz from Bangladesh, May twenty twenty ফাইভে মোহাম্মদ ওয়াসিম, পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার যিনি সংযুক্ত আরব আমিরাত জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলেন। তারপর কেরলে চালু হওয়া সিওয়াই টিবি স্কিন টেস্ট কি শনাক্ত করতে ব্যবহৃত হয়? কেরলে চালু হয়েছে রিসেন্টলি। সুপ্ত টিবি সংক্রমণ শনাক্ত করতে এই স্কিন টেস্ট করা হয়। সুপ্ত যক্ষ্মা সংক্রমণ এলটিবিআই শনাক্ত করার নতুন প্রজন্মের একটা ইনডার্মাটাল ইনডার্মাল স্কিন টেস্ট এটা সিওয়াইটিবি। আইসিএমআর আর কেরালা রাজ্য টিবি ইউনিট দ্বারা এটা সমর্থিত, ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামের অধীনে চালু। E SAT six and C F P ten antigen ব্যবহার করে এটা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস থেকে আঠেরো বছরের ঊর্ধ্বে উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীগুলোই হচ্ছে তোমার মানে হয় এটা দিয়ে, এদের কি অ্যাট্রাক্ট করে। Zero point one milli dose বাহুর ত্বকে ইঞ্জেকশন করা হয়। আর তোমার হচ্ছে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ত্বকে পাঁচ মিলিমিটার বা বেশি উঁচু ফোলাভাব থাকলে টিবি সংক্রমণ ধরা পড়ে। সুপ্ত টিবি চিহ্নিত করে সক্রিয় রূপে রূপান্তর রোধ করাই হচ্ছে এটার উদ্দেশ্য। কেরালা গঠিত হয় নাইনটিন ফিফটি সিক্সের ফার্স্ট নভেম্বর। রাজধানী তিরুবনন্তপুরম। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা দুটো রাজ্যের সাথে রয়েছে। কেরালার উত্তরে কর্ণাটক, পূর্বে তামিলনাড়ু রাজ্য, পশ্চিমে আরব সাগর। এছাড়া উত্তর পশ্চিম উপকূলে পুদুচেরি রাজ্যের একটা অংশ মাহেকেও ঘিরে রেখেছে কেরালা। জেলার সংখ্যা চোদ্দটা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মালায়ালাম। বিধানসভার সিট একশো একচল্লিশটা, রাজ্যসভার সিট নটা, লোকসভার সিট কুড়িটা। হাইকোর্ট হচ্ছে কেরালা হাইকোর্ট কোচি। প্রথম রাজ্যপাল বি রামকৃষ্ণ রাও, বর্তমান রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রথম মুখ্যমন্ত্রী ই এম এস নাম্বুদিরিপাদ, বর্তমান মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan. State animal elephant, state bird great hornbill, state tree coconut. লোকনৃত্য এখানকার কথাকলি রয়েছে ক্লাসিক্যাল, এছাড়া Ottam Thullal, Mohiniyattam, Kaikottikali. National park Anamudi Shola national park, Mathikettan, Silent Valley, Pampadum Shola national park এগুলো। উৎসব ওনাম, বিশু এগুলো রয়েছে। তারপর দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য ভারতের সবচেয়ে বেশি প্রক্রিয়াজাত আলু উৎপাদনকারী রাজ্য কোনটা?
গুজরাট দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য ভারতের সবচেয়ে বেশি প্রক্রিয়াজাত মানে আলু উৎপাদনকারী রাজ্য। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রক্রিয়াজাত আলু উৎপাদনে গুজরাট দেশের শীর্ষে ছিল। আর এই রাজ্যটা আটচল্লিশ দশমিক পাঁচ নয় লক্ষ টন আলু উৎপাদন করেছিল, যার টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি বিশেষভাবে ফ্রেঞ্চ ফ্রাই এবং ওয়েফারের মতো পণ্য তৈরির জন্য চাষ করা হয়েছিল। গুজরাট গঠিত হয় ফার্স্ট মে নাইনটিন সিক্সটি। এর রাজধানী গান্ধীনগর, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে পাঁচশো ছ কিলোমিটারের। গুজরাটের উত্তরে রয়েছে রাজস্থান, পূর্বে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দক্ষিণে আরব সাগরের সাথে সীমানা রয়েছে। এছাড়াও গুজরাটের উত্তর পশ্চিম প্রান্তে পাকিস্তানের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে। গুজরাটের দক্ষিণ পূর্ব প্রান্তে দাদরা ও নগর হাভেলি, দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর সাথেও সীমান্ত রয়েছে। টোটাল তেত্রিশটা জেলা, সরকারি ভাষা গুজরাটি। বিধানসভার একশো বিরাশিটা আসন, রাজ্যসভার এগারোটা, লোকসভার ছাব্বিশটা, হাইকোর্ট আহমেদাবাদ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল নবাব মেহেদি নওয়াজ জং, বর্তমান রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রথম মুখ্যমন্ত্রী জীবরাজ নারায়ণ মেহতা, বর্তমান মুখ্যমন্ত্রী Bhupendra Patel. State animal Asiatic lion, state bird greater flamingo, state tree banyan. গুজরাটের উৎসব কি কি রয়েছে? নবরাত্রি, জন্মাষ্টমী, কচ্ছ উৎসব, উত্তরায়ণ। গুজরাট লোকনৃত্য গারবা, ডান্ডিয়ারাস, টিপ্পানি জুরিয়ান, ভাবাই এগুলো। ন্যাশনাল পার্ক হচ্ছে তোমার ব্ল্যাক বাক রয়েছে, গির ন্যাশনাল পার্ক রয়েছে গুজরাটের বৃহত্তম ন্যাশনাল পার্ক। সামুদ্রিক ন্যাশনাল পার্ক রয়েছে মানে মেরিন ন্যাশনাল পার্ক কচ্ছ উপসাগরে, ভাসদা ন্যাশনাল পার্ক। আর রানী কি ভাব এখানকার একটা মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সোলাঙ্কি রাজবংশের সময় নির্মিত হয়। আর এটা তার বিধবা রানী উদয়মতির দ্বারা পরিবারের প্রতিষ্ঠাতার পুত্র ভীমদেব ওয়ান এর সম্মান আর স্মৃতিতে নির্মিত হয়েছিল। এটা সম্প্রতি দু হাজার চোদ্দ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। চম্পানের পাবাগড় এটাও রয়েছে, এটাও গুজরাট রাজ্যের পঞ্চমহল জেলাতে রয়েছে। সুলতান মাহমুদ বোগাদা দ্বারা নির্মিত চম্পানের বা মোহাম্মদাবাদ শহরের চারপাশে কেন্দ্রীভূত একটা ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে একটা গুরুত্বপূর্ণ স্থান। আর আহমেদাবাদের ঐতিহাসিক শহর, এটা তোমার দু হাজার সতেরোতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে যুক্ত হয়। ধোলাভিরা এটা তোমার বর্তমানে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সিন্ধু সভ্যতার সময় একটা উল্লেখযোগ্য খনন স্থান হিসাবে পরিচিত। চার হাজার পাঁচশো বছর আগে সবচেয়ে উন্নত শহরগুলোর মধ্যে এটা একটা ছিল। উনিশশো আটষট্টি সালে প্রত্নতত্ত্ববিদ জগৎপতি যোশী এই জায়গাটাকে প্রথমবার আবিষ্কার করেছিলেন। আর উনিশশো নব্বই সাল থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে প্রত্নতত্ত্ববিদ রবীন্দ্র সিং বিস্ট এই জায়গাটা খনন কার্য করেন। বর্তমানে কচ্ছ গুজরাটের খাদির বেটে একটা প্রত্নতাত্ত্বিক স্থান। এই গ্রামটা স্থানীয়ভাবে কোটাদা টিম্বা নামে পরিচিত।
এখানে ড্যাম কি কি রয়েছে? উকাই ড্যাম রয়েছে তাপ্তি রিভারের ওপর, তারপরে ধোরই ড্যাম রয়েছে সবরমতী রিভারের ওপর, কাদানা ড্যাম রয়েছে মাহি রিভারের ওপর, দান্তিওয়াড়া ড্যাম রয়েছে বান্স রিভারের ওপর, আর সর্দার সরোবর ড্যাম রয়েছে নর্মদার ওপরে। সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত একটা শহর, আহমেদাবাদ শহরটা সবরমতী নদীর তীরে রয়েছে, ভদোদরা বিশ্বামিত্রী নদীর তীরে রয়েছে। তারপরে ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য ভারত কোন টিকা তৈরি করেছে, কোন টিকা তৈরি করছে? দেখো এটা করছে এডফালস ভ্যাক্স। বর্তমানে তিনটে ম্যালেরিয়া ভ্যাকসিনের উপর কাজ করছে এডফালসিভ্যাক্স। বহু পর্যায়ের ভ্যাকসিন সংক্রমণ প্রতিরোধ করে, মশাবাহিত সংক্রমণ কমায়। আর রিকম্বিনেন্ট চিমেরিক ভ্যাকসিন তৈরি করছে আইসিএমআর এনআইএমআর, উন্নত সুরক্ষা প্রদানকারী ভ্যাকসিন। আর R two one Matrix M vaccine এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি আর এসআইআই ভারতে তৈরি করেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন দ্বারা অনুমোদিত, শিশুদের জন্য সুপারিশকৃত, বিশেষ করে ম্যালেরিয়া প্রবণ অঞ্চলে। উত্তরাখণ্ড নিবেশ উৎসব কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা অনুষ্ঠিত হচ্ছে রুদ্রপুরে। উত্তরাখণ্ড নিবেশ উৎসব রুদ্রপুর, উধম সিং নগর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এটা উদ্বোধন করছেন, সভাপতিত্ব করছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। দু হাজার তেইশ গ্লোবাল ইনভেস্টার্স সামিট পরবর্তী শিল্প বিনিয়োগের অগ্রগতি প্রদর্শন, রাজ্যের শিল্প পরিবেশ আর বিনিয়োগ উৎসাহ বৃদ্ধি। তারপরে কোন সংস্থা ত্রিপুরায় নটা শিল্পাঞ্চলের অবকাঠামো উন্নয়নের জন্য ঋণ অনুমোদন করেছে? এশীয় উন্নয়ন ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। প্রধান উদ্যোগ ত্রিপুরায় নটা শিল্পাঞ্চলের অবকাঠামো নির্মাণ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার ম্যানিলাতে রয়েছে ফিলিপিন্সের। নশো পঁচাত্তর দশমিক দুই ছয় কোটি টাকা ঋণ, মানে টোটাল পঁচাশি দশমিক চার মিলিয়ন চার ইউএস ডলার আর কি ঋণ ঘোষণা করেছে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন। ত্রিপুরার উৎপাদন খাত উন্নয়ন, শিল্পে অন্তর্ভুক্তিমূলক প্রবেশ আর বৈশ্বিক প্রতিযোগিতা বৃদ্ধি, এগুলোর জন্য। এশিয়ান উন্নয়ন ব্যাংক, যেটা আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সম্পর্কে আমরা যদি দেখি, এটা মধ্যে উনসত্তর জন শেয়ার হোল্ডার সদস্য রয়েছে, যার মধ্যে পঞ্চাশ জন এশিয়া আর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের। সভাপতি মাসাতো কান্দা, সদর দপ্তর ম্যানিলা, ফিলিপিন্সের। উনিশশো ছেষট্টি সালে এটা প্রতিষ্ঠিত হয়। ত্রিপুরা গঠিত হয় নাইনটিন সেভেন্টি টুতে, রাজধানী আগরতলা, আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে রয়েছে, দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে। ত্রিপুরা রাজ্যের উত্তরে, পশ্চিমে এবং দক্ষিণে বাংলাদেশের সাথে, আর পূর্বে মিজোরাম আর উত্তর পূর্বে আসাম রাজ্যের সাথে আন্তর্জাতিক আর আন্তর্রাজ্য সীমান্ত রয়েছে। টোটাল আটটা জেলা, সরকারি ভাষা বাংলা, ইংরাজি এবং কোকবোরক।
বিধানসভার ষাটটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন। হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্ট, প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি, প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্য প্রাণী ফেয়ারের ল্যাঙ্গুর, রাজ্য পাখি সবুজ ইম্পেরিয়াল পায়রা, রাজ্য বৃক্ষ আগার। ভিল, ভুটিয়া, চৈমাল, চাকমা, হালাম, খাসিয়া, লুসাই, মিজেল, নামটে এগুলো সব এখানকার উপজাতি। খার্চি পূজা, ত্রিপুরেশ্বরী মন্দির উৎসব এগুলো এখানকার important festivals. Clouded leopard national park, Rajabari national park মানে বাইসন ন্যাশনাল পার্ক, এগুলো এখানকার ন্যাশনাল পার্ক। দু হাজার একুশ সালে ভারতে কত শতাংশ ব্যাংক অ্যাকাউন্টধারীর অ্যাকাউন্ট ছিল নিষ্ক্রিয় বা inactive? Thirty five percent. Global Findex report twenty twenty five world ব্যাংকের রিপোর্ট অনুযায়ী, মানে এটা প্রকাশ করে বিশ্ব bank, world bank. Global Findex database twenty twenty five connectivity and financial inclusion in the digital economy, এটা হচ্ছে রিপোর্টের নাম। পঞ্চম সংস্করণ দু হাজার পঁচিশে জুলাইয়ে এটা প্রকাশ করা হয়েছে। ভারতের আর্থিক অ্যাকাউন্ট মালিকানা হার, ব্যাংক অ্যাকাউন্টধারীর অ্যাকাউন্ট ছিল নিষ্ক্রিয় দু হাজার এগারোতে পঁয়ত্রিশ পার্সেন্ট, দু হাজার একুশে সাতাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট, দু হাজার চব্বিশে উননব্বই পার্সেন্ট, আর বিশ্বে গড় অ্যাকাউন্ট মালিকানা হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট, দু হাজার এগারো সালে ছিল ফিফটি ওয়ান পার্সেন্ট। নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোতে বৃদ্ধি হয়েছে বিয়াল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশে। উচ্চ আয়ের দেশগুলোতে বৃদ্ধি হয়েছে সাতাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট। বিশ্বে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এখনো ব্যাংকহীন, যার মধ্যে সাতশো মিলিয়ন প্লাস নারী। ভারতে নিষ্ক্রিয় অ্যাকাউন্টধারী তোমার হচ্ছে বারো মাসে ব্যবহার হয়নি এরকম ষোলো পার্সেন্ট রয়েছে, যেখানে বিশ্বের গড় ছ পার্সেন্ট। আর ভারতে উননব্বই পার্সেন্ট অ্যাকাউন্টধারীর মধ্যে অষ্টআশি দশমিক সাত পার্সেন্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে, তোমার তেইশ দশমিক এক পার্সেন্ট মোবাইল মানি অ্যাকাউন্টে আছে। শুধুমাত্র এইটি ফোর পয়েন্ট ফাইভ ভারতীয় প্রাপ্তবয়স্ক ব্যক্তি গত বছরে ডিজিটাল লেনদেন করেছেন। তারপরে ইনকয়েজ ওপেন সোর্স ওশান সার্ভিসের জন্য জাতীয় ভূস্থানিক পুরস্কার জিতেছে। তো এইটা কোন মন্ত্রকের অধীনে একটা স্বায়ত্তশাসিত সংস্থা? ভূবিজ্ঞান মন্ত্রক। দেখো, এই ইনকয়েসের ফুল ফর্ম হচ্ছে Indian National Centre for Ocean Information Service. এটা পেয়েছে জাতীয় ভূস্থানিক অনুশীলনকারী পুরস্কার দু হাজার পঁচিশ। ওপেন সোর্স ভূস্থানিক প্রযুক্তি ব্যবহারে ইনকয়েসের শ্রেষ্ঠতা স্বীকৃতি স্বরূপ এই পুরস্কার পেয়েছে। এই পুরস্কারটা দেওয়া হয়েছে আইআইটি বোম্বেতে আয়োজিত open source G I S day edition two অনুষ্ঠানে। এটা ভূবিজ্ঞান মন্ত্রকের অধীনস্থ একটা সংস্থা, Indian National Centre for Ocean Information Services. কি কাজ করে? রিয়েল টাইম সামুদ্রিক তথ্য আর সতর্কতা প্রদান করে। আর তথ্য দেওয়া হয় জেলে, বন্দর কর্তৃপক্ষ, উপকূলীয় সম্প্রদায় আর দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাকে।
তারপরে ফিট ইন্ডিয়া সাইক্লিং ক্যাম্পেইন কোথায় আয়োজন করা হয়েছে? এটা আয়োজন করা হয়েছে বারাণসীতে। এই কার্যক্রমের নাম Fit India Sundays on Cycle, বত্রিশতম সংস্করণ, স্থান বারাণসী বিএইচইউ ক্যাম্পাস। মাদক বিরোধী সচেতনতা, ফিটনেস আর সক্রিয় জীবনধারার প্রচার, এগুলো হচ্ছে মূল উদ্দেশ্য। ডাক্তার মানসুখ মান্ডাভিয়া, ক্রীড়ার যুব বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী, অংশগ্রহণকারীর সংখ্যা তিন হাজার plus cyclist. Cycling, yoga, Zumba, meditation, দড়িলাফ, badminton, indoor games, এগুলো সব এখানে হয়। পরে আগের দিন হোমওয়ার্কগুলো দেখে নাও। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালচারী, জিডিপির পূর্ণরূপ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, দিল্লির কোন সুলতান তার রাজধানীকে দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন আর মেঘালয়ের রাজধানীর নাম কি? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty second July two twenty ফাইভের কোয়েশ্চেন ছিল আমাদের, ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রাম হিসেবে কোন গ্রামকে ঘোষণা করা হয়েছে? ইয়াকতেন। কোন bank green fixed deposit scheme চালু করেছে? H D F C bank. ভারতের প্রথম এআই প্লাস ক্যাম্পাস কোথায় স্থাপন করতে চলেছে? বিআইটিএস পিলানি, বিটস পিলানি, অমরাবতী, অন্ধ্রপ্রদেশ। দু হাজার চব্বিশ সালের ওডিওপি পুরস্কারে কোন রাজ্য সর্বাধিক সংখ্যক পুরস্কার পেয়েছে? অন্ধ্রপ্রদেশ। কোল ইন্ডিয়ার প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত ডিসপেন্সারি কোথায় উদ্বোধন করা হয়েছিল? বিলাসপুর। ফোরটিন্থ দলাই লামার নতুন জীবনী গ্রন্থের শিরোনাম কি, যা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রকাশিত হতে চলেছে? Eternal light. দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের নেতৃত্ব কে দিচ্ছেন? অনাহত সিং। উপজাতি সম্প্রদায়ের স্বাস্থ্যসেবা উন্নত করতে ভারতের প্রথম কোন রাজ্য ট্রাইবাল জিনোম সিকোয়েন্সিং প্রজেক্ট চালু করেছে? গুজরাট। কোন বিশ্ববিদ্যালয় সম্প্রতি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক স্বাস্থ্য স্ক্রিনিং পোর্টাল চালু করেছে? আইআইটি দিল্লি। এনএমডিএ প্রকল্প বাস্তবায়নের জন্য কোন সংস্থা ভারতীয় নৌবাহিনীর সাথে চুক্তি স্বাক্ষর করেছে? Bharat Electronics Limited. Poshan tracker অ্যাপটা কোন মন্ত্রণালয় চালু করেছে? মহিলা আর শিশু উন্নয়ন মন্ত্রণালয়। কোন বিশ্বব্যাপী প্রযুক্তি কোম্পানি পঁচিশ বছর পর পাকিস্তানে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে? মাইক্রোসফট। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.